টেস্টে অলরেডি আমরা গোহারা হেরে আমরা মান সম্মান সব ডুবিয়েছি, যতটুক ছিল আর কি, খুব বেশি তো ছিল না এমনিতেও। আসছে টি-20 সিরিজ, Bangladesh এবং India র মধ্যকার তিনটি টি-20 ম্যাচ খেলবে Bangladesh এবং India. Bangladesh কি টেস্টের ব্যর্থতা, টেস্টের এই যে বড় পরাজয়, দেয়ালে পিঠ ঠেকে গেছে অলরেডি, সেইখান থেকে কি Bangladesh ঘুরে দাঁড়াতে পারবে? পারবে অন্তত দুই একটি টি-20 ম্যাচ জিততে? কথা বলবো এই সমস্ত বিষয় নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো Bangladesh এবং India র মধ্যে অনুষ্ঠিতব্য টি-20 সিরিজ নিয়ে। Bangladesh এবং India উভয় দলই অলরেডি টি-20 স্কোয়াড ঘোষণা করেছে। Bangladesh এর যেটা অনেকের কাছে মনে হচ্ছে যে India র এই টিমটা সম্পূর্ণ নতুন, India র এই টিমে এক্সপিরিয়েন্স কোনো প্লেয়ার নেই, সে সুযোগটা Bangladesh কাজে লাগাতে চাইবে কিংবা কাজে লাগাতে পারবে। আর India অলরেডি টেস্ট সিরিজ জিতে ফুরফুরে একটা মেজাজে কিন্তু আছে, মোমেন্টাম কিন্তু এই মুহূর্তে India র। সুতরাং India চাইবে মোমেন্টামটা ক্যারি করার জন্য। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে বলছি, আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করেন, তাহলে এখনই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। কথা বলছিলাম টি-20 সিরিজ নিয়ে। Bangladesh অলরেডি টেস্ট ম্যাচ হেরে, টেস্ট ম্যাচ না শুধু টেস্ট সিরিজ হেরে অলরেডি ব্যাকফুটে চলে গেছে। মানে যে mentally Bangladesh down, morally down অবস্থায় আছে। অপরপক্ষে India কিন্তু যেহেতু টেস্ট সিরিজ জিতেছে, সেই ক্ষেত্রে ওরা কিন্তু ভালোই ফুরফুরে মেজাজে আছে। এবং একটা দল যখন মোমেন্টাম তাদের সাথে থাকে, অনেক বড় শক্তিশালী দলকেও কিন্তু পরাজিত করতে পারে। আর Bangladesh টি-20তে মোটেও অনেক বড় শক্তিশালী দল না।
কেন বলছি দল না? তাদের অতীতের পারফরমেন্স থেকে। আমরা টি-20 ওয়ার্ল্ড কাপে যে ধরনের পারফরমেন্স করেছি, যে ধরনের সুযোগ মিস করেছি কিংবা সুযোগ ক্রিয়েট হওয়ার পরও আমরা যেভাবে লুফে নিতে পারি নাই, বিশেষ করে যদি আমি বলি সেই ম্যাচটা, যে ম্যাচটাতে 13 ওভারের একটা সমীকরণ ছিল সেমিফাইনালে যাওয়ার, সেটা কেন আমরা করি নাই, নাকি আমাদের প্লেয়াররা ধরেই নিয়েছে যে আমাদের সেই পোটেনশিয়াল নাই আমাদের ভিতরে এই ম্যাচ 13 ওভারে জিতার মতো, ওরাই ভালো বলতে পারবে। কেন শুধুমাত্র ম্যাচটা জিতার জন্য খেলেছিল, কেন সেমিফাইনালে যাওয়ার জন্য ট্রাই করেনি? তো এইসব থেকে মোটামুটি একটা ধারণা পাওয়া যায় যে আমাদের টি-20 দলটা কেমন। আর প্রতিপক্ষ India র কথা যদি আমি বলি, অলরেডি India টি-20 বিশ্বকাপ জিতা দল, বিশ্বকাপ জিতা মানে 1 নম্বর দল। এবং India যখন 1 নম্বর হয়েছিল সেখানে একটা ব্যাপার আছে, India র কিছু প্লেয়ার ছিল যারা আপনার অনেক বেশি এক্সপেরিয়েন্স ছিল, যেমন বিরাট কোহলি, রোহিত শর্মা কিংবা জাদেজা, এদের কথা যদি আমি বলি, এরা কিন্তু এই টিমটাতে নাই। এই ধরনের এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু এই টিমে নাই। এবং যেহেতু সামনে অনেকগুলো ম্যাচ India র আছে, তার কারণে কিছু প্লেয়ারকে আবার India রেস্ট দিয়েছে। তার মধ্যে আছে আপনার বিশেষ করে একটা ভয়ঙ্কর নাম, Bangladesh এর ব্যাটাররা যাকে রীতিমতো ভয় পায় আমি মনে করি, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরাহ। জাসপ্রীত বুমরাহ এখানে নাই। এবং শুভমান গিল কিন্তু ভালো প্লেয়ার এবং এই সিরিজে কিন্তু শুভমান গিলকেও আপনার রেস্ট দেওয়া হয়েছে, তারপরে ঋষভ পান্তকেও কিন্তু রেস্ট দেওয়া হয়েছে। এই যে রেস্ট এবং কিছু প্লেয়ারের রিটায়ারমেন্টের কারণে India র এই টিমে কিন্তু খুব বেশি এক্সপিরিয়েন্স ওয়ালা প্লেয়ার কিন্তু এই টিমে নাই। India র যেই প্লেয়ারগুলো আছে এরা সবাই কিন্তু আইপিএলে আবার যথেষ্ট পরিমাণে ভালো খেলেছে। আইপিএল এর পারফরমেন্সের কারণেই কিন্তু ওরা ন্যাশনাল টিমে ডাক পেয়েছে এবং আইপিএলে ভালো করে আপনারা জানেন কোন ধরনের প্লেয়ার পারফরমেন্স করে, যেহেতু সারা ওয়ার্ল্ড থেকে প্লেয়ার যায় আইপিএল খেলার জন্য। খুব বেশি প্রতিভাবান না হলে, খুব বেশি টেকনিক্যাল সাউন্ড না হলে আইপিএল এর মতো আসরে কেউ পারফরমেন্স করতে পারে না। যেহেতু আইপিএল এর মতো জায়গায় পারফরমেন্স করেছে, আপনাকে ধরেই নিতে হবে যে ওরা টেকনিক্যালি অনেক সাউন্ড এবং পারফর্মার এক কথায়। সুতরাং যদি আমি বলি যে ওরা কি ইয়ে নাই, এক্সপিরিয়েন্স না, নতুন প্লেয়ার Bangladesh এর জন্য একটা সুযোগ, এটা হবে ভুল ধারণা। কারণ আপনার নতুন প্লেয়ার মানেই যে এক্সপিরিয়েন্স নাই ঠিক আছে, কিন্তু পারফর্মার না, এটা কিন্তু আবার ঠিক না। সুতরাং যেটা আমি বলতে চাই, Bangladesh দল যদি মনে করে যে নতুন প্লেয়ার India র এক্সপিরিয়েন্স নাই, হ্যাঁ মেন্টালি আপনি একটু হাই থাকার জন্য আপনি প্রতিপক্ষ দলকে আপনার ঘায়েল করতে গেলে কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার মোমেন্টাম আপনি নিতে পারেন, যেগুলো চিন্তা করে যে হ্যাঁ ওদের তো এক্সপিরিয়েন্স প্লেয়ার নাই, আমরা কেন জিতবো না। হ্যাঁ, এটা আপনার দলকে বুস্ট আপ করার জন্য আপনি ভাবতে পারেন। বাট আপনি ওভারঅল যদি চিন্তা করেন যে ওরা আইপিএল খেলে আসছে, আইপিএলে যথেষ্ট পরিমাণ ভালো পারফরমেন্স করে আসছে, সুতরাং ওদেরকে নর্মালি নেওয়া ঠিক হবে না। এবং প্রতিটা প্লেয়ারেরই ভালো ভালো পারফরমেন্স আছে। বিশেষ করে যদি আমি বলি ওপেনিং থেকে ব্যাটারদের কথা, আপনার অভিষেক শর্মা কিন্তু আপনি দেখেন আইপিএলে যথেষ্ট পরিমাণে ভালো করেছিল, ভালো স্কোর করার পরে তাকে কিন্তু ন্যাশনাল টিমে আনা হয়েছিল এবং ন্যাশনাল টিমে আনার পরে জিম্বাবুয়ে সিরিজে সে প্রথম ম্যাচে ডাক মারার পরে 0 রানে আউট হওয়ার পরে দ্বিতীয় ম্যাচে যেভাবে সে ঘুরিয়ে দাঁড়িয়েছে, আপনি দেখেন দ্বিতীয় ম্যাচে একটা প্লেয়ার 46 বলে আপনার 100 মেরে দিছে। তো সুতরাং আপনি যদি চিন্তা করেন যেহেতু এখানে রোহিত শর্মা নাই, রোহিত শর্মার জায়গায় কিন্তু আপনার অভিষেক শর্মা আছে। তো সুতরাং অভিষেক এমন এক ব্যাটার যে কিনা যে কোনো বলারকে তুলোধুনো করতে পারে, যে কিনা যে কোনো বলারের এগেইনস্টে রান করতে পারে, কোনো সমস্যা নেই। সুতরাং ওইটা ভাবার কোনো দরকার নাই যে ইয়া প্লেয়ার নাই, এক্সপিরিয়েন্স প্লেয়ার নাই, আমরা সুযোগ পাবো। প্রতিপক্ষকে কখনোই হালকাভাবে নিতে নেই। তারপরে আপনার কি বলে রিঙ্কু সিং আছে, তারপরে আপনার ঋতুরাজ আছে, প্রতিটা প্লেয়ারই ভালো ফর্মে আছে। আর বিশেষ করে যদি আমি বলি সূর্যকুমার যাদব এত কঠিন প্লেয়ার, ক্যাপ্টেন ভারতের, সুতরাং তাদেরকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। প্রতিপক্ষে যদি আমি বলি Bangladesh দলের ব্যাটিং লাইন আপের কথা যদি আমি বলি, Bangladesh দলে যার যে রান করার মানে তালিকায় থাকতে পারে তাওহিদ হৃদয়, ভালো টাচে আছে, ভালো রান করার এবিলিটি তাওহিদ হৃদয়ের আছে। শান্ত অনেকদিন ধরেই টি-20তে রান পাচ্ছে না, এটা অনেক বড় একটা দুশ্চিন্তার বিষয়। তারপরে আছে ওপেনিংয়ে আপনার তানজিদ হাসান তামিম মোটামুটি অ্যাভারেজ প্লেয়ার, কিন্তু আমরা তাদের যদি পরিসংখ্যান দেখি আপনার ইয়েতে ওয়ার্ল্ড কাপে খুব বেশি একটা ভালো না, গড় হচ্ছে তাদের 10 থেকে 15 রান। সুতরাং এগুলোকে দিয়ে আপনি খুব বেশি ভালো পারফরমেন্স আশা করতে পারেন না। তারপরে ফিনিশিংয়ে আছে আপনার কি বলে মাহমুদুল্লাহ রিয়াদ, যে কখনো আপনার খুব ভালো খেলে আবার কখনো দলকে ডুবাই দিয়ে চলে আসে, ফিনিশিং করতে পারে না। তারপরে আছে জাকির আলী অনিক, খুব বেশি ভালো আমি জাকির আলী অনিককে আমি দেখি না, টেকনিক্যালি একেবারে করুণ অবস্থা। বিশেষ করে আফগানিস্তান ম্যাচে আমি দেখছি যে যে ধরনের সে মানে বল স্পিন বলে যেভাবে সে মানে কি বলে যেভাবে ব্যাট চালাইছে খুবই দুঃখজনক। বিশেষ করে রশিদ খানের বল যে ফেস করছিল আমি দেখছিলাম, সে মানে কোথায় দাঁড়াবে, কিভাবে বলটা খেলবে এগুলো মনে হয় যে ভুলে গেছিল, মনে হয় যে পাড়া মহল্লার একটা প্লেয়ারকে নিয়ে ইন্টারন্যাশনাল ম্যাচে নামাই দিছিল, যার কারণে তার মানে খুবই দুঃখ লাগছিল। ওই খেলাটা আমি দেখছিলাম যে কি করতেছে, মানে বলে বুঝতেছে না, বল গ্রিপ কোত্থেকে করতেছে, কোথায় ছাড়তেছে, পিচ করে কোথায় যাবে। একটা ব্যাটসম্যান তো বুঝবে ইন্টারন্যাশনাল প্লেয়ার যে বলটা এটা কি এটা আর্ম বল হইতেছে না এটা ইনকামিং বল না আউটগোয়িং বল, এটা কিছুই বুঝতেছে না সে, কিছুই বুঝতেছে না, খুবই দুঃখজনক। এনিওয়ে জানি না সুযোগ পাবে কিনা। তারপরে আছে মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার হিসেবে, যেহেতু সাকিব আল হাসান নাই সেহেতু মেহেদী হাসান মিরাজ এখানে দলে জায়গা পেয়েছে। ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ ভালো পারফর্মার, টেস্টে মোটামুটি ভালো পারফর্মার, কিন্তু টি-20 মেহেদী হাসান মিরাজ খুব ভালো পারফর্মার না। আপনি বা পারফর্মার তখনই বলবেন যে রান করতে পারে, উইকেট নিতে পারে। আপনি তো এমনিতেই বলতে পারেন না যে হ্যাঁ ভালো খেলে। টেস্টে ভালো খেলে তার মানে এই না যে টি-20তে ভালো খেলবে, ওয়ানডেতে ভালো খেলে তার মানে এই না যে সে টি-20তে ভালো রান করবে। টি-20তে ভালো রান তার নাই, উইকেটও নাই, 25টা ম্যাচ খেলছে, মনে হয় 12টা না 13টা উইকেট আছে টোটাল। তো এটা দিয়ে আপনি ন্যাশনাল টিমে মনে হয় না বেশি দিন সার্ভাইভ করতে পারবেন। এনিওয়ে সাকিব আল হাসান নাই, এই জায়গায় সে ঢুকছে দলে। তারপরে আছে আপনার মাহাদি হাসান। মাহাদি হাসান তার বোলিং ভালো, আমি যতটুকু দেখলাম বোলিংটা ভালো এবং সে ভালো হিট করতে পারে। সে লাস্টের দিকে ব্যাট করে কিন্তু ভালো হিট করতে পারে। কখনো কখনো বিপিএলে আমি দেখছিলাম তাকে ওপেনিং করতে, ওপেনিংও ভালো রান পাইছিল। এখন India র যে বোলিং লাইন আপ, সেই হয়তো খুব বেশি এক্সপিরিয়েন্স, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স প্লেয়ার নাই, তবে যেসব বোলার আছে তারা কিন্তু আপনার পরীক্ষিত, আইপিএলে পরীক্ষিত এবং জিম্বাবুয়ের সাথে প্লাস আপনার যে শ্রীলঙ্কা যে সিরিজটা খেলো জিম্বাবুয়ের পরপর, তাদেরকে কিন্তু ট্রাই করা হয়েছে যে কেমন পারফরমেন্স করে। আর India র কথাটা একটা বলে নেই আমি, ওরা হয়তো 2026-এর টি-20 ওয়ার্ল্ড কাপকে ঘিরে দলটা সাজানোর ট্রাই করতেছে, যার কারণে বেশ কিছু পরিবর্তন ওরা কিন্তু প্রতিটা সিরিজেই আনতেছে, দেখে পরখ করে নিচ্ছে কাকে কাকে পরবর্তীতে ওরা টিমে রাখবে। সুতরাং এইখানেও একটা পরীক্ষা নিরীক্ষাই ওরা চালাবে যে Bangladesh এর সাথে খেলা হচ্ছে, এখানেও একটা পরীক্ষা নিরীক্ষাই করতেছে যে কাকে রেখে কাকে রাখা যায়। আর জিম্বাবুয়ে সিরিজ আমি দেখছিলাম যে 4টা ওপেনার সম্ভবত রাখছিল। তো এটা আসলে একটা আপনার কি বলে পরখ করে নিয়ে দেখা যে কাকে রাখা যায় পরবর্তীতে ওয়ার্ল্ড কাপের জন্য। সুতরাং Bangladesh এর সাথেও তারা হয়তো এরকম টেস্ট করবে যে কাকে রাখা যায়, কাকে ছুঁড়ে ফেলা যায়। তো Bangladesh এর বোলিং লাইন আপের কথা যদি আমি বলি, স্পিন অ্যাটাক গেল, ব্যাটিং লাইন আপ গেল, এখন বোলিং অ্যাটাকের কথা যদি আমি বলি, Bangladesh এর বোলিং অ্যাটাকে থাকবে আপনার তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম। তাসকিন আহমেদ টি-20-র জন্য ভালো বোলার, Bangladesh এর টি-20-র জন্য প্লাস ওয়ানডের জন্য তাসকিন আহমেদ ভালো বোলার, এবং শরীফুল ইসলামও যথেষ্ট ভালো বোলার। আমার মনে হয় যে পেস এটাকে তারা নেতৃত্ব দিতে পারে। তারপরে মোস্তাফিজ আপনার ভালো বোলার। মোস্তাফিজকে অলরেডি সবাই জানেনই আইপিএল খেলার থ্রুতে। ধোনির টিমে যখন সে খেলেছে তাকে অনেক টিপস দিয়েছে এবং সে ওইখান থেকে কিন্তু ভালো এক্সপিরিয়েন্স কিন্তু আপনার নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে মুস্তাফিজ ভালো করতে পারে, একটা সম্ভাবনা আছে। সুতরাং পেস অ্যাটাক যদি এই তিনজন খেলে, সাথে মেহেদী হাসান মিরাজ আছে, তারপরে শেখ মাহাদি আছে, টোটাল এই 5টা বোলার খেলার সম্ভাবনা আছে। আর সাথে তো কি বলে মাহমুদুল্লাহ রিয়াদ স্পিন করতে পারে, কয়েক ওভারের প্রয়োজন হলে 6 বোলার হিসেবে তার অপশনটা কাজে লাগাতে পারে। সুতরাং Bangladesh টিমটা Bangladesh এর অনুযায়ী খুব বেশি খারাপ হয়নি। এক্সপিরিয়েন্স আছে দলে যথেষ্ট পরিমাণে, কিন্তু পারফর্মার নাই আর কি। প্রবলেম হচ্ছে এটা, Bangladesh দলে এক্সপিরিয়েন্স ওয়ালা প্লেয়ার সবগুলা যেগুলো আছে, সমস্যা হচ্ছে পারফর্মার নাই। আর এক্সপিরিয়েন্স সাকিব আল হাসান অপশন নিয়ে নিয়েছে, সাকিব আল হাসান শুধু নাই, আর না হয় সবাই তো আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, শান্ত আছে, তাওহিদ হৃদয় আছে। দেখা যাক মোটামুটি। ও আরেকটা প্লেয়ারকে নিয়েছে পারভেজ হাসান ইমন। খুব বেশি রান সে করে নাই, 3টা ম্যাচ খেলছিল ইন্টারন্যাশনাল, খুব বেশি রান করে নাই, অবশ্য সুযোগও পায়নি, মনে হয় 2টাতে সুযোগ পেয়েছিল, একটাতে হয়তো 10-12 রান করছে, আরেকটাতে শূন্য মারছে। দেখার আছে, দেখার বিষয় আছে। 2026-কে যদি আপনি কেন্দ্র করে এগিয়ে যেতে চান তাহলে তো নতুন প্লেয়ারকে সুযোগ দিতেই হবে, এছাড়া তো অল্টারনেটিভ তো আর রাস্তা নাই। সুতরাং দেখা যাক Bangladesh কতটুকু কি করতে পারে। আমার কাছে যদি জিজ্ঞাসা করেন আমার যদি প্রেডিকশন নেন, আমার কাছে মনে হয় যে Bangladesh টেস্টে যে পরিমাণ গোহারা হারছে, যেই মান সম্মান হারাইছে, মান সম্মান হারাইছে বলাটাও আসলে ঠিক না। আমি কয়েকটা ভিডিওতে বলছি Bangladesh ভালোই করছে, খারাপ করে নাই। India র মতো দেশে যাইয়া India র দলের সাথে আপনার ম্যাচ জিতা সম্ভব না। ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এরাই পারে না, Bangladesh তো সেই জায়গায় টেস্টে বাচ্চা। তো সেই তুলনায় Bangladesh যা করছে একেবারে খারাপ না। Bangladesh Bangladesh এর ক্যালিবার অনুযায়ী খেলছে, India র সাথে পারবে না এটা আগেই আমি বলছি, পারবে না এই আর কি। তো এনিওয়ে তারপর Bangladesh টেস্টের চাইতে টি-20তে কিছুটা হইলেও ভালো করবে। Bangladesh বেসিক্যালি ওয়ানডেতে ভালো টিম, কিন্তু টেস্টে না এবং টি-20তে না। তারপরও টেস্টের তুলনায় টি-20তে কিছুটা ভালো। আমার কাছে মনে হচ্ছে যে Bangladesh টেস্টের চাইতে ভালো করবে। আর তিনটা ম্যাচ তো, তিনটার ভিতরে হয়তো একটা ম্যাচ জিতবে, আর আরেকটা ম্যাচ মনে হয় না, India হয়তো সিরিজ জিতে যাবে 2-1-এ। তবে খেলা ফাইট হবে। তার মানে এই না যে Bangladesh এক্সপিরিয়েন্স আর India অনেক শক্তিশালী, ফাইট হবে না। যেহেতু 20 ওভারের খেলা, 20 ওভারের মোমেন্টামটা যে ক্যারি করতে পারবে, যার পক্ষে মোমেন্টাম যাবে, সে যদি ধরে রাখতে পারে মোমেন্টাম, 20 ওভারের ভিতরে আপনার খেলা কিন্তু ফাইট হবে। একেবারে Bangladesh ছেড়ে দিবে বা India অনেক বেশি শক্তিশালী দল এই জন্য Bangladesh পাত্তাই পাবে না, আমার কাছে কিন্তু এরকম মনে হচ্ছে না টি-20তে। আমি টেস্টে বলেছিলাম Bangladesh পাত্তাই পাবে না, Bangladesh জাস্ট ফু দিয়ে উড়িয়ে দিবে, আমি বলছিলাম আগেই, ফু দিয়ে উড়িয়ে দিছে। বাট আমি যেটা বলতে চাই, টি-20তে কিন্তু Bangladesh একেবারে ফু দিয়ে যে উড়িয়ে দিবে তা না, Bangladesh ভালো খেলবে, ভালো খেলবে, জিতবে কয়টা ম্যাচ, হয়তো একটা জিততে পারে, দুইটা জিততে পারে কিনা জানি না, আমি একটা জিততে পারে, তবে Bangladesh ভালো খেলবে। এই ছিল Bangladesh এবং India র মধ্যকার আসন্ন টি-20 সিরিজ নিয়ে আমার মতামত, আমার ডিসকাশন। যে যেখান থেকে দেখেছেন, আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করেন, আবারও বলছি, আপনি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। পাশে দেখেন একটা ঘন্টা ঘন্টা লাগিয়ে রাখছেন, ওটার ভিতরে বাজিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাদাকে সাদা, কালোকে কালো বলবো, তবে টি-20তে আগুন লাগবে। <laughs>